প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের SPM Agro র ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা নিশ্চয় জানেন আমরা হাঁস প্রশিক্ষণ গাইডলাইন নামে একটা প্লেলিস্ট চালু করছি, আর ঠিক সেইখানে ধারাবাহিকভাবে আমরা এক থেকে দশতম পর্ব পর্যন্ত কিন্তু দিয়ে দিয়েছি। আর আজকে আমাদের সেই লক্ষ্যেই এগারোতম পর্ব। আজকে আমি আপনাদেরকে এই পর্বে দেখাবো এই যে ডাক কলেরার যে ভ্যাকসিনটা, এই ডাক কলেরার ভ্যাকসিনটা কিভাবে প্রয়োগ করতে হয় এবং একটা হাঁসের কোথায় দিতে হয়। বিশেষ করে এই ডাক কলেরার যে ভ্যাকসিনটা, এটা কিন্তু হাঁস এবং মুরগিকে এই সেম ভ্যাকসিনটাই দেওয়া লাগে। বিশেষ করে আপনার প্রতি চামড়ার নিচে, বিশেষ করে আপনার যে চর্বির স্তর থাকে ঠিক সেইখানে এই ডাক কলেরার যে ভ্যাকসিনটা সেটা কিন্তু দিতে হয়, এবং এটা হাঁসের ক্ষেত্রেও এবং মুরগির ক্ষেত্রেও। আর আমি যেহেতু হাঁস নিয়ে কথা বলছি, অবশ্যই আপনাদের হাঁসের কোথায় কলেরার ভ্যাকসিনটা দিলে সবচাইতে ভালো হবে, তো সেই জিনিসটাই আজকের এই ভিডিওতে পুরোপুরি দেখাবো লাইভ সরাসরি। বিশেষ করে আমাদের আজকে জানেন যে আমাদের আটশো পঞ্চাশটা হাঁসের একটা ছোট একটা ফার্ম আছে, তো আমরা সেইখানেই প্রত্যেকটা হাঁসকে আমরা কিন্তু ডাক কলেরার যে ভ্যাকসিনটা সেটা কিন্তু আজকে কমপ্লিট করব। আর ডাক কলেরার ভ্যাকসিন কমপ্লিট করার আগে বেশ কিছু কাজ থাকে, তো আমি সেই সব কাজগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করি। প্রথমে আমি আপনাদেরকে বলি, কলেরার বা যে কোনো ভ্যাকসিন ভ্যাকসিন গান দেওয়া দেওয়াই ভালো, কিন্তু আমরা ভ্যাকসিন গান দিয়ে দিচ্ছি না, শুধুমাত্র আপনারা যাতে দিতে পারেন খুব সুবিধা অনুযায়ী, ঠিক সেই জন্য। তো আমরা প্রথমেই এরকম একটা সিরিঞ্জ নেব। বিশেষ করে আমার যে কলেরার ডাক প্লেগের ভ্যাকসিন দেওয়ার আগের যে ভিডিওটা নিশ্চয়ই দেখছেন সবাই, তো সেই দিক থেকে আমি এটা আবারও দেখাচ্ছি। এই যে এরকম একটা সিরিঞ্জ নেব, অন্তত দশ সিসির যে সিরিঞ্জগুলো, এই সিরিঞ্জগুলো নেওয়ার পরে আমরা যে সুচটা থাকবে তার উপরে যে ইয়েটা দেয়, প্লাস্টিকটা দেয়, সেই প্লাস্টিকটা মোটামুটি দুই সুতা পরিমাণ এভাবে কেটে নিব। এভাবে কেটে নিলে আপনার ভ্যাকসিন করার অনেক সুবিধা হয়ে থাকে। এই যে এখানে আমি কেটে নিলাম, এবং কেটে নেওয়ার পরে ঠিক এরকম ভাবে হবে। বিশেষ করে চামড়ার নিচে ঢুকাইলে যতই আপনি বেশি ঢুকান কিন্তু আপনার মাংসের ভিতরে যাবে না, তো অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আর এই যে কলেরার ভ্যাকসিন, এটা হচ্ছে ডাক কলেরার ভ্যাকসিন। আর এই ভ্যাকসিনটা প্রথমে নিয়ে আসার সময় যখন আপনি আপনার নিকটস্থ পশু হসপিটাল থেকে এই ভ্যাকসিনটা সংগ্রহ করবেন, ঠিক তাদের এই যে এখানে কিন্তু ডেট দেওয়া আছে, মেয়াদের ডেট এবং উৎপাদনের ডেট, এই দুইটা ডেট আপনারা খুব নিবিড়ভাবে দেখে নেবেন। আর আপনার যদি ভ্যাকসিন পনেরো দিন মজুত করা রাখে রাখেন, ঠিক তখনও কিন্তু আপনারা ভ্যাকসিনের ডেটটা দেখে দেখে নেবেন যে আপনি মজুত করলে সেই ভ্যাকসিনটা কি পরিমাণ থাকবে বা বিশেষ করে কয়দিন থাকবে, এই জিনিসটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর এরকম হটপট নেবেন আপনারা, বিশেষ করে এই হটপটের ভিতরে এই যে ডাক প্লেগের যে ভ্যাকসিনগুলা, আপনাদের যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই সরি ডাক কলেরার যে ভ্যাকসিনগুলো, এগুলো কিন্তু আপনারা এরকম হটপটের ভিতরে রাখার চেষ্টা করবেন। তো অবশ্যই এভাবে রাখবেন।
আর আরেকটা বিষয় বলি, আপনাদের কলেরার বা যে কোনো ধরনের হাঁসকে ভ্যাক্সিন দেওয়ার পূর্বে আপনারা তাদের যে লাইসোভিট আছে, লাইসোভিটের পানি অবশ্যই দিয়ে রাখবেন। আর ভ্যাক্সিন দেওয়ার পরবর্তী সময়ে, বিশেষ করে ভ্যাক্সিন যদি সকালে দেওয়া হয়, বিশেষ করে আমরা ভ্যাক্সিন সকালেই দিই, আর ভ্যাক্সিন আমরা সকালে দেওয়ার পরে যখন ভ্যাক্সিনটা কমপ্লিট হয়ে যায়, ঠিক দুপুরের পর থেকে আমরা কিন্তু একবেলা প্যারাসিটামল দিয়ে থাকি। বিশেষ করে ফার্স্ট ভেট, এটা কিন্তু মানে প্যারাসিটামল। আর এই প্যারাসিটামলটা আমরা কিন্তু বিকেল বেলায়, অর্থাৎ যেদিন ভ্যাক্সিন করি সেদিনকে বিকেল বেলায় আমরা ওই প্যারাসিটামলটা দিয়ে থাকি, যাতে তারা বিভিন্ন রকমের যে ধকল, মানে এই যে সুই ঢুকানোর যে ধকলটা, সেটা কিন্তু তারা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করতে পারে। তো অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আর হাঁসের ক্ষেত্রে যেদিন আপনারা ভ্যাক্সিন দেবেন, মানে যেদিন ভ্যাক্সিন করবেন সেদিন পুরো বেলাটা কোনো ধরনের পানিতে তাদেরকে সুইমিং করতে দেওয়া যাবে না, কারণ পানিতে সাঁতার কাটতে দিলে তাদের কিন্তু বিভিন্ন সংক্রমক, ওই যে যে সূচের যে ছিদ্রটা হলো ওখান দিয়ে কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে। এবং তাদের যেহেতু ভ্যাক্সিন পরবর্তী সময়ে অনেক স্ট্রেস থাকে, সেই কারণে কিন্তু তাদের মানে পানিতে না ছাড়াটাই ভালো। তবে যদি ইমার্জেন্সি মুড হয় পানিতে ছাড়ার, তো সন্ধ্যার সময় বা ভ্যাক্সিন যদি সকালে করেন তো সন্ধ্যার পরে বা সন্ধ্যার সময় আপনারা কিন্তু পানিতে ছাড়তে পারেন। আর অনেকের প্রশ্ন যে ডাক কলেরার ভ্যাকসিনটা কবে নাগাদ দিতে হয়, মানে কত বয়সে ডাক কলেরার ভ্যাক্সিন দিতে হয়। আসলে ডাক কলেরার ভ্যাক্সিন আপনার পঞ্চান্ন থেকে দুই মাস বা দুই মাস দশ দিন এর ভিতরেই আপনাদের কিন্তু এই ডাক কলেরার ভ্যাকসিনটা কমপ্লিট করতে হবে। আর তার পনেরো দিন থেকে বিশ দিন পরে, মানে প্রথম ডোজের পনেরো থেকে বিশ দিন পরে আবারও সেম ডোজ আপনাদেরকে কমপ্লিট করতে হবে। বিশেষ করে ওটা হচ্ছে বুস্টার ডোজ। আর যদি ডাক প্লেগের কথায় আসি, যেহেতু ডাক প্লেগ নিয়ে আজকে কথা বলছি না, তারপরেও আপনাদেরকে বলে দিই, ডাক প্লেগের ভ্যাকসিনটা পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে আপনার ডাক প্লেগের ভ্যাকসিন করতে হয়। আর তার পনেরো দিন বা বিশ দিন পরে আপনার কিন্তু বুস্টার ডোজটা কমপ্লিট করতে হয়। ঠিক এভাবেই দুইটা ভ্যাকসিনেই কিন্তু হাঁসের পুরো জীবনচক্র ইনশাল্লাহ শেষ হয়ে যায়। তো অবশ্যই ভ্যাকসিন দেওয়ার কোনো ধরনের বিলম্বিত না করে অবশ্যই আপনারা ভ্যাকসিনগুলো কমপ্লিট করবেন। হাঁস, মুরগি, গরু, ছাগল প্রত্যেকটা মানে প্রাণীকেই যেগুলা সরকার নিবন্ধিত ভ্যাকসিন আছে সেগুলো অবশ্যই আপনারা কমপ্লিট করবেন। আর ভ্যাকসিন কমপ্লিট করা থাকলে আপনার হাঁসের বা মুরগির বা যে কোনো পোলট্রি সেক্টরের রোগ যেমন কম হবে এবং রোগ হওয়ার পরেও মোকাবেলা করা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আর ডাক কলেরার কিন্তু মানে যে সমস্যাটা, মানে ডাক কলেরা হয়ে গেলে যে লক্ষণটা প্রকাশ পায় সেটা কিন্তু পায়খানার রং চেঞ্জ হয়ে যায়। এবং ডাক কলেরা কিন্তু মূলত আপনার যে পানিতে বিশেষ করে খারাপ পানি বা এই ধরনের কোনো কিছু থেকেই কিন্তু ওই ডাক কলেরার যে ভাইরাসটা সেটা কিন্তু ছড়ায়। তো অবশ্যই এদিকে লক্ষ্য রাখবেন, কারণ ভ্যাকসিনের বিকল্প কোনো কিছুই নেই। কোনো ঔষধে কলেরা বলেন আর ডাক প্লেগ বলেন পুরোপুরি কিন্তু ভালো হয় না। তো অবশ্যই এদিকে খেয়াল রাখবেন, ডাক প্লেগের বা ডাক কলেরার ভ্যাক্সিন, দুইটা ভ্যাক্সিন আপনারা কমপ্লিট করবেন, বিশেষ করে আপনাদের হাঁস নেওয়ার পরে। আর যদি দুই মাস বয়সী হাঁস নেন সেখানে পর্যায়ক্রমিকভাবে সিঙ্গেল ডোজ ডাক প্লেগ এবং সিঙ্গেল ডোজ ডাক কলেরা, এটা মূলত আপনারা পনেরো থেকে বিশ দিনের ভিতরে কমপ্লিট করবেন, যদিও তাদের ভ্যাক্সিন দেওয়া থাকে বা দেওয়া থাক বা না থাক, কারণ আপনি তো দেখতে যাচ্ছেন না। তো অবশ্যই ওটা কমপ্লিট করবেন। আর চলুন আমরা হাতে কলমে আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি যে কিভাবে ভ্যাকসিনটা দিতে হয়। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। চলুন আমরা এখন আপনাদেরকে দেখাবো যে ডাক কলেরার ভ্যাকসিনটা চামড়ার নিচে কিভাবে দিতে হয় এবং কোথায় দিতে হয়। আমরা মূলত ঘাড়ের চামড়ায়, ঘাড়ের চামড়ায়, চামড়ার নিচে আমরা এই কলেরা ভ্যাকসিনটা করে থাকি। আর একটু যখন বড় হয়ে যাবে হাঁসটা, পরবর্তী ডোজ আমরা কিন্তু তাদের পাখার যে নিচে, এক কথায় বগলের ভিতরে আমরা কিন্তু এটা করে থাকি। আবার অনেকে আছে রানের মাংসের চামড়ার নিচে এখানেও করে থাকে। তো অবশ্যই আমি আজকে আপনাদেরকে এরকম তিন রকমই ভ্যাকসিন যে দিতে হয়, কোথায় কোথায় দিতে হয়, আমি সেটা আপনাদেরকে দেখাবো। আর আপনাদের সুবিধা মতন আপনারা জায়গা অনুযায়ী ঠিক ভ্যাকসিনগুলো কমপ্লিট করতে পারবেন। তো চলুন আমরা ভ্যাকসিন দেওয়া আপনাদেরকে একটু দেখায় আসি। অবশ্যই এইভাবে আপনারা ভ্যাকসিনটাকে একটু গুলাই নেবেন, বিশেষ করে যেহেতু ডাক প্লেগের ভ্যাকসিন, এই সরি ডাক কলেরার ভ্যাকসিন।
ওই কে কে দেবে? এই কো ওই চলে গেছে, ওই দাবা চলে গেছে।
প্রিয় দর্শক, এই যে এখানে আমাদের যে ঘাড়ের চামড়া আছে, এই ঘাড়ের এই চামড়াটা খুব কিন্তু সফট। ঠিক এই ঘাড়ের চামড়ার নিচে এক সিসি করে দিতে হবে। এই ঘাড়ের চামড়াটা এইভাবে আপনার ধরে নিয়ে তারপরে এভাবে করে চামড়ার নিচে মোটামুটি এক সিসি করে দিয়ে দিতে হবে।
এক পিঠ এক পিঠে থেকে ওই পিঠে না যায়।
এই যে আমাদের প্রথম ভ্যাকসিন কিন্তু কমপ্লিট।
দে একটা কেটে দে,
ঠিক ওইভাবে ভ্যাকসিনটা কমপ্লিট করতে হবে।
দে একটা কেটে দে, দে ভয় নেই,
আর প্রতিবারে আপনারা এক সিসি করে এখানে কমপ্লিট করবেন। এই যে আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু হালকা যদি চামড়াটা এভাবে টেনে তোলা যায় তাহলে কিন্তু এদের এক সিসি করে চামড়ার নিচে চলে যাচ্ছে। তো অবশ্যই এইভাবে কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর
মুখে দিতে হবে। এই বেরিয়ে গেল দিক দিয়ে হল্লা ডবল চলে গেছে, দুফোড় হয়ে গেছে বুঝলি।
বেরিয়ে গেছে।